জিও তো কাজ করছে না, তাহলে
হোয়াটসঅ্যাপ দিয়ে তুই ইয়ে করতে পারছিস না?
Good morning. এখন সকাল ঠিক কটা বাজে মনে নেই, কারণ অনেক দিন আগের ভিডিও। সকালবেলা আমরা ডাল ভাত খেয়ে বেরিয়ে পড়লাম। এক একদিন এক এক রকম খাওয়া হয়, কোনো দিন রুটি, কোনো দিন চাউ, কোনো দিন লুচি। তো আজকে ডাল ভাত খেয়ে বেরিয়ে পড়লাম গুলমার্গ কাছাকাছি। আজকে বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি ফিরবো হোটেলে, তারপর ওখান থেকে বিকালবেলা যাব একটু শপিংয়ে। তো কোথাও বেড়াতে গেলে আত্মীয় স্বজনদের জন্য, বাড়ির লোকদের জন্য কিছু না কিছু তো নিয়ে যাওয়া হয়। তো সেই উদ্দেশ্যেই আজকে শপিংয়ে যেতে হবে। তো আমরা গুলমার্গ পৌঁছে গেছি। যাওয়ার পর ঘোড়ায় চড়ার কথা হচ্ছে, আমি তো একদমই ঘোড়ায় চড়তে রাজি হচ্ছি না, না না আমি ঘোড়ায় চড়বো না, সবাই চড়ুক। তারপর সবাই যেহেতু চড়ছে, তো আমার হাজব্যান্ড বললো তুমিও ওঠো, সবাই চড়ছে। আমিও উঠে পড়লাম। উঠে এত ভয় পাচ্ছিলাম সে কি বলবো। আমি বলছি ঘুরতে এসে শেষে হাত পা ভেঙে বাড়ি যাব। আমার সেই জন্য আর একজন এক্সট্রা লোক রেখেছি যে আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। ওরা প্রথম দিকে ঘোড়াটাকে এত উঁচু নিচু জায়গা থেকে নিয়ে যাচ্ছিলো, আমার দেখে ভীষণই ভয় করছিল। তারপরে সোজা রাস্তায় চালিয়েছিল, তারপর আর অতটা ভয় করিনি।
आपस में बातें करते हमारी।
দাঁড়াও।
ओ भैया हंसते खेलते चलना, मूड बना के चलोगे।
अरे डर
वो डर नहीं लगना, वो नेर बिल्लू वो चलो।
इस जगह का नाम पड़ता है पूरा गुलमर्ग का व्यू नजर आता है यहाँ।
व्यू पॉइंट, ठीक है। हाँ नेर अमिस दिमाग नेर।
আমরা প্রথমে চলে আসলাম মহারাজা হরি সিংয়ের রাজপ্রাসাদে। তো সেখানে ঢোকার আগে টিকিট কাটতে হয়। তো এখানে আমরা চারজন, আরও দুই দাদা ছিলেন, ছজন মিলে এসেছি। আর আরেকজন কাকু এসেছেন, টোটালে সাতজন এসেছি। ওনার সঙ্গে পরে দেখা হলো।
मेरा हैंड ग्लव्स कहाँ है भैया?
वो घोड़े पे रख दिया मैंने अंदर।
अरे हाँ?
वो कहीं नहीं जाएगा। वो कहीं नहीं जाएगा, नहीं ले जाएगा इधर। ওই ইয়ে খুচরো ছিল টাকা না আমার।
আর বাকি যে সমস্ত কাকিমারা এসছিলেন তারা আসছে, তারা ঘোড়ায় চড়তে তো পারবে না, তারা ছোটো একটা গাড়িতে করে আসছে। চারপাশে তো পাইন গাছ ভর্তি, দুটো একটা পাইন গাছ এত বড় এত বড়, মনে হয় 100 বছরের বেশি বয়স হবে। রাজপ্রাসাদে ঢুকে এখন ঘুরে ঘুরে তো চারপাশ দেখছি, দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঢুকে নকশা কারুকার্য, কাঠের উপরে যে নকশাগুলো করা সেগুলো দেখার মতো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এবং কাঠগুলো যেন এখনও গ্লেজ করছে, হয়তো আবার রং টং করিয়েছে। এটা হচ্ছে বারান্দা থেকে ঢুকেই বসার ঘর, সেখানে 4টে এসি খাটানো আছে। জানি না এখানে যা ঠান্ডা, এসির দরকার হয় কি না, হয়তো গরমকালের দিকে গরম পড়ে, জানি না, বলতে পারবো না। দেখো কি সুন্দর হাতের কাজ, নকশা করা। তখন তো আর মেশিন বার হয়নি, তখন এগুলো হাতেই কাজ করা ছিল। এই হলো ডাইনিং, লাইট নিভানো ছিল, রিজু এসে লাইট টাইট জ্বালিয়ে দিল। বড় বড় ডাইনিং টেবিল, প্রচুর চেয়ার আছে। আরে রাজবাড়ির ডাইনিং টেবিল বলে কথা, বড় তো হবেই।
না,
এই হেঁটে হেঁটে এসছে এরা।
তাই হেঁটে হেঁটে আসা যায় তো। কোন গাড়িতে? ছোট গাড়ি। আচ্ছা আচ্ছা,
সব দেবে, করে রাখো, সব পাঠাবে, সব দিয়ে দেবে।
সব দিয়ে দেবো। ও
এই হলো রাজামশাইয়ের আলমারি। আলমারি থেকে সমস্ত ওই লেপকাঁথা যেন বাইরে বেরিয়ে আসছে। এই ভুতুড়ে বাড়ি দেখেছো?
কেমন রাজামশাইয়ের খাট, ভালো?
এদিকে আসো।
বস,
খুব সম্ভব এটা মনে হচ্ছে রুম হিটার, যেখানে কয়লা টয়লা জ্বালিয়ে শীতকালে রুমটাকে গরম রাখা হতো।
দাঁড়া না, এই কারুকার্যগুলো দেখেছো? এখানে এসো, দেখো, দেখ এগুলো দেখ, বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হোস না, দেখ, দেখেছিস কি সূক্ষ্ম কাজ।
তাপস আঙ্কেল করতে হবে।
তাপস আঙ্কেল এত সূক্ষ্ম কাজ করতে পারবে। দেখ,
রিজু কার কথা বললো বলো তো? আমাদের ঘরে যত ফার্নিচারের কাজ হয়, তো তাপস আমাদের বাড়ি কাজ করে, সমস্ত কাজ, বেশিরভাগ কাজই ওর করা, বেশিরভাগ কি দরজা জানলা বাদে সব কাজ ও করেছে।
কি জানি কি নিচেরটা নিচে।
তো রিজু তার কথাই বললো, ও তো আমাদের তাপস আঙ্কেলও করতে পারে। এই যে সংরক্ষণ করে রাখা আছে তরোয়াল আর বন্দুক, বন্দুকের নলগুলো এক অদ্ভুত রকমের দেখতে।
তুই এখানে বসতো, কে বলেছে তোমাকে? কাশ্মীরি ভাষা।
এই যে ছাদটা আছে, ছাদগুলোও তো কাঠের। তো আমি শুধু এই কারুকার্য নকশাগুলো দেখছি, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সূক্ষ্ম সূক্ষ্ম, এত সুন্দর সুন্দর কারুকার্য নকশা দেখে।
তোমার একটা বড় ব্যাগ ছিল না? হ্যাঁ।
वो जुल्फ कराओ। हाँ शोका, अस्सलाम वालेकुम।
তো ওই কদিনে যা অভিজ্ঞতা হলো, পুরো গড়িয়াহাট দরদাম না করতে পারলে পুরো গলা কেটে নেবে। তো প্রথম দিকে আমরা অনেক ঠকেছি, সেটা শপিং হোক কিংবা ঘোড়ায় চড়া হোক কিংবা কোনো গাড়ি ভাড়া করে সাইট সিনে ঘুরতে যাওয়া হোক, সব কিছুতে দরাদরি করতে হবে। তো প্রথম দিকে তো আমরা প্রচুর ঠকেছি, তারপরে দরাদরি করে শেষের দিকে দরাদরি করা শুরু করেছি, ততদিনে বেশিরভাগ ঠকাটা হয়ে গেছে। এটা হলো শিব পার্বতীর মন্দির, যেটা মহারাজ হরি সিংয়ের স্ত্রী প্রতিষ্ঠা করেছিলেন। এই যে ছোট্ট ছোট্ট কাঠের ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি ট্যুরিস্টদের থাকার জন্যে বানানো, এখানে অনেকে থাকেও। তবে আমরা এখানে থাকবো না, আমরা তো হোটেলে ফিরে যাব। আজ বেশ ঠান্ডা পড়েছে, পাহাড়ের মাথায় দেখতে পাচ্ছ বরফ জমে আছে।
যখন জানুয়ারির দিকে কিংবা ডিসেম্বরের শেষের দিকে আসা হয় তখন তো এখানে পুরো বরফ ভরা থাকে, তখন ঘোড়া না, তখন স্লেজ চলে। মানে যারা ঘোড়া চালায় তাদেরকেই জিজ্ঞেস করছিলাম যে এরপরে আপনারা কী করবেন যখন বরফ পড়ে যাবে, তখন বললো আমরা স্লেজ টানি। তো একটা জিনিস বেশ ভালো লাগলো, ওনারা বাংলা খুব ভালো বোঝেন, বলতে খুব একটা পারেন না, তবে বলার চেষ্টা করেন, মানে বাংলা বলে বাঙালিদেরকে একটু ইমপ্রেস করার চেষ্টা করেন। আর একটা জিনিস বললো, বলে সারা বছর কেউ আসুক আর না আসুক বাঙালি আসবেই। তো ওই জন্য আমরা বাঙালিদেরকে খুব ভালোবাসি, কারণ বাঙালিদের জন্য আমাদের পেট চলে। ঘুরতে যাব, শুধু ভিডিও করব আর ফটো তুলবো না, তাই কি হয়? তো সুন্দর সুন্দর কিছু মুহূর্তের ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমার গলাটা এখনও ঠিক হয়নি, সেটা তো ভয়েসটা শুনেই বুঝতে পারছো, দেখি কবে সারে। তাহলে আজকের মতন টাটা।